আসসালামু আলাইকুম। আমাদের বাসার কালো গাভীটির বীজ দেওয়ার 15ই এপ্রিলে ৭ মাস পরিপূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ৭ মাস হয়েছে আর বাকি যে ৩ মাস রয়েছে, ৩ মাসে কিন্তু আমরা তাকে প্রথম ১০ দিন, মাসের প্রথম ১০ দিনে একটি করে ক্যালসিয়াম দেব। মেইন কথা হচ্ছে ৩ মাসে ৩টি ক্যালসিয়াম দেব। আর আমাদের বাসার সেই বকনা বাছুরটির জন্য একটি জিঙ্ক বি নিয়ে এসেছি। গত মাসে তাকে একটা জিঙ্ক বি দিয়েছিলাম, তার খাবার রুচি অনেকটাই কম, যার কারণেই কিন্তু প্রতি মাসে একটি করে জিঙ্ক বি তাকে দিচ্ছি। আর এই জিঙ্কের কিন্তু অনেকটাই উপকারিতা রয়েছে, শুধু খাবার রুচি বাড়াই বিষয়টা এমন নয়, কিন্তু শরীরের চকচকে একটা ভাব নিয়ে আসে, পশম গাজাতে সাহায্য করে, এমনকি তার ওজন বাড়াতেও সাহায্য করে, যার কারণে কিন্তু এর শরীরটা অনেকটাই ভাঙাচোরার মতো দেখতে। তাই আমরা একে প্রতিনিয়ত জিঙ্ক দিচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। আর এই বাছুরটিকে আমরা প্রত্যেকদিন কিন্তু পানির সঙ্গে 30 মিলি করে জিঙ্ক বি দিচ্ছি। আর প্রাপ্তবয়স্ক গাভীর জন্য ক্যালসিয়াম কিন্তু প্রত্যেকদিন পানির সঙ্গে 100 মিলি করে দিবেন। তবে আপনারা চাইলে এই রেনাক্যাল পি ক্যালসিয়ামটি অন্য সব পশু পাখিকেও খাওয়াতে পারবেন, যেমন ব্রয়লার মুরগিকে দিনে 20 মিলি করে দিতে পারবেন, পোলট্রি মুরগি, এবং সোনালি যে লেয়ার আছে সেটাকেও আপনারা দিনে 100 মিলি করে দিতে পারবেন। আর এছাড়াও কিন্তু অনেকে শখের বসে কুকুর লালন পালন করে থাকেন, এই কুকুরকেও কিন্তু এই ক্যালসিয়াম খাওয়াতে পারবেন দিনে 10 থেকে 20 মিলি করে। এবং বাছুর গরুকে যদি এই রেনাক্যাল পি খাওয়াতে চান তাহলে দিনে 20 মিলি করে খাওয়াতে পারবেন। যাই হোক, এখন আসি মেন কথায়, এই রেনাক্যাল পির উপকারিতা কি, কেন আমরা গাভীন গরুকে রেনাক্যাল পি খাওয়াবো? আসলে অনেকে কিন্তু গরু গাভীন অবস্থায় ক্রয় করি, যেমন 2-3 মাসের গাভীন ক্রয় করছি, কিন্তু যার থেকে ক্রয় করেছি সে বলেছিল 10 থেকে 15 লিটার দুধ হবে, কিন্তু আমার বাসায় এসে দেখা যাচ্ছে 5 থেকে 7 লিটার হচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আসলে আমরা নিয়ম মতো এই ক্যালসিয়াম খাওয়াই না। ক্যালসিয়াম শুধু যে বাচ্চা প্রসবের উপকারিতা করে এমনটা নয়, গাভীন অবস্থায় ক্যালসিয়াম খাওয়ালে কিন্তু দুধের উৎপাদন অনেকটা বৃদ্ধি পায়। এমনকি এই গাভীর পেটে যে বাচ্চা আছে, এই বাচ্চার বাড়ন্ত বাচ্চার কিন্তু হাড় মজবুত করতে সহযোগিতা করে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, মেন কথা দুধের উৎপাদন বৃদ্ধি করে। এমনকি এটা যদি আপনার মুরগিকে খাওয়ান, ডিমের উৎপাদন বৃদ্ধি করবে, ডিমের খোসা মজবুত করবে, ব্রয়লার শক্তিশালী গায়ের গঠন করবে, চকচকে একটা ভাব আসবে। মেন কথা ক্যালসিয়ামের বিকল্প কিছু নেই। আর প্রেগনেন্ট অবস্থায় গাভীকে 7 মাসের পর থেকে যদি ক্যালসিয়াম খাওয়াতে চান তাহলে 7 মাসের প্রথম 10 দিনে 1 লিটার একটি ক্যালসিয়াম দিবেন, পর্যায়ক্রমে 8 মাসের প্রথম 10 দিনে একটি দিবেন, 20 দিন অফ থাকার পর 9 মাসের প্রথম 10 দিনে একটি দিবেন। আশা করছি ভালো কোম্পানির ক্যালসিয়াম যদি আপনার গরুকে নিয়মিত এভাবে খাওয়াতে পারেন, ভালো কোনো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, দুধ উৎপাদন বৃদ্ধির জন্য কিন্তু দানাদার খাদ্যের পাশাপাশি কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। গাভীন অবস্থায় যদি আমরা গরুকে ঠিকমতো কাঁচা ঘাস দিতে পারি এবং বাচ্চা প্রসবের পর যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে পারি, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ দুধের রেজাল্ট অনেকটাই ভালো আসবে। কোনো অভিজ্ঞ খামারের সামনে যদি আমার এই ভিডিওটি পড়ে, অবশ্যই কোনো সুন্দর একটি কমেন্ট করবেন অথবা আমার ইনবক্সে আপনার মূল্যবান একটি মতামত জানানোর চেষ্টা করবেন। আপনার মূল্যবান মতামত অনুযায়ী কিন্তু পর্যায়ক্রমে আমরা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব, কারণ মানুষ মাত্রই ভুল, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। যে যতদিন এই সেক্টরে আছে তার শিক্ষা কিন্তু ততটাই বেশি। তাই আপনার সামান্য একটি পরামর্শ হতে পারে আমাদের মতো খামারের অনেকটাই উপকার। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন এবং ছোটদের স্নেহ করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।